উত্তর কোরিয়ার স্পেশাল ফোর্স হচ্ছে SOF। এটা বিশ্বের সবথেকে বড় স্পেশাল ফোর্স বা কমান্ডো বাহিনী। অর্থাৎ কিম জং উন বিশ্বের সবথেকে বড় কমান্ডো বাহিনীর নেতা। কতটা বড় এই বাহিনী তা জানলে অবাক হয়ে যাবেন। মোটমাট দুই লাখ সদস্য নিয়ে উত্তর কোরিয়ার কমান্ডো বাহিনী, অর্থাৎ বাংলাদেশে পুরো সেনাবাহিনীর সমান। এর অর্থ বাংলাদেশের যত সেনা সদস্য আছে উত্তর কোরিয়ায় তত কমান্ডো রয়েছে। প্রশ্ন জাগতে পারে, উত্তর কোরিয়া কিভাবে এতগুলো কমান্ডো তৈরি করলো? কিম জং উন এবং তার পূর্বপুরুষদের কঠোর শাসনের ফলেই এতগুলো কমান্ডো তৈরি করা সম্ভব হয়েছে। উত্তর কোরিয়া অনেক পুরনো অস্ত্র ব্যবহার করলেও স্পেশাল ফোর্সের জন্য অত্যাধুনিক সব অস্ত্র ব্যবহার করে। যদিও তাদের প্যারাট্রুপার্স বা এয়ারবর্ন সেনাদের ব্যবহার করা বিমান দেখে অনেকেই হেসে ফেলবেন। বিশ্বের সবথেকে বড় সামরিক বাহিনীর অধিকারী দেশ উত্তর কোরিয়া। আনুষ্ঠানিকভাবে উত্তর কোরিয়ার প্রতিটা নাগরিকে তাদের সেনাবাহিনীর অংশ। শুধু তাই নয়, এই দেশটির রয়েছে সবথেকে বড় স্পেশাল ফোর্স। স্পেশাল ফোর্সের আনুষ্ঠানিক নাম হচ্ছে Korean People's Army Special Operation Force. বাহিনীর সদস্যরা খুবই প্রশিক্ষিত। এই বাহিনী প্রায় সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। ধারণা করা হয় নিয়মিত দক্ষিণ কোরিয়ায় অভিযান চালায় বাহিনীগুলো। এই বাহিনী ঠিক কবে গঠিত হয়েছিল তার কোনো স্পষ্ট তথ্য নেই। তবে ধারণা করা হয় উনিশশো আটষট্টি সালে বাহিনীটি প্রতিষ্ঠিত হয়েছিল। উত্তর কোরিয়ার প্রতিষ্ঠাতা এবং কিম জং উনের দাদা কিম ইল সান এই বাহিনী প্রতিষ্ঠিত করেছিলেন। বাহিনীটিকে সেকেন্ড ফ্রন্ট হিসেবে ব্যবহারের জন্য প্রতিষ্ঠা করা হয়। এই বাহিনীতে ছয়টি এয়ারবর্ন ইউনিট রয়েছে আর স্নাইপার ইউনিট রয়েছে সাত থেকে দশটি, যদিও সঠিক তথ্য পাওয়া মুশকিল। উনিশশো আটষট্টি সালে ব্লু হাউস রেডের সময় ইউনিট ওয়ান টোয়েন্টি ফোরের একত্রিশ জন সদস্য দক্ষিণ কোরিয়ায় ঢুকে পড়েছিল। উদ্দেশ্য তাদের দেশের প্রেসিডেন্টকে হত্যা করা। কিন্তু জঙ্গলে কাঠ কুড়াতে যাওয়া কিছু ছেলে তাদের দেখে ফেলে এবং দ্রুত পুলিশকে খবর দেয়। পুলিশ এসে তাদের ফাঁদে ফেলে উনিশ জনকে হত্যা করে। বাকি দুজনের একজনকে ধরে কারাগারে নেয় এবং একজন পালিয়ে উত্তর কোরিয়া ফিরে আসে। ধারণা করা হয় যে পালিয়ে এসেছিল তার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। উত্তর কোরিয়া এই বাহিনীকে প্রথম প্রকাশ্যে আনে দুই হাজার সতেরো সালে কিম ইল সানের একশো পাঁচতম জন্মবার্ষিকীতে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে তাদের স্পেশাল ফোর্সের সক্ষমতা মার্কিন নেভি সিলের মতো।
প্রিয় দর্শক, এত বড় স্পেশাল ফোর্স রাখাটা উত্তর কোরিয়ার সামরিক শক্তিতে কি প্রভাব ফেলছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।